Happy family with Mamon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন ব্লগটা শুরু করছি। এখন বাজে রাত 7টা। দেখো সেজে গুজে বেডিংপত্র নিয়ে রওনা দিয়ে ফেলেছি। কোথায় যাচ্ছি অবশ্যই বলবো তোমাদেরকে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি, আমার ছেলে মেয়ে আর আমার দেওরের মেয়ে রানী, চারজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব স্টেশনে। কোথায় যাব বলো তো? আমরা যাচ্ছি দীঘাতে। তো ফুলিয়া থেকে ট্রেন ধরবো, যাব কালীনারায়ণপুর। কালীনারায়ণপুরে আমার বোনের বাড়ি। ওখান থেকে আমার বোনের বর আর কি, আমার ভগ্নিপতি, ও বাস ছাড়ছে, সেই বাসে করেই আমরা যাব দীঘাতে। তো দেখো, এই দেখো ফুলিয়া স্টেশনে চলে এসেছি। 8টার ট্রেনটা ধরবো বলে। স্টেশনটা ফাঁকা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তো তোমরা দেখতে থাকো। তো আমি কালীনারায়ণপুর স্টেশনে নেমে পড়েছি। যেহেতু হাতে ব্যাগপত্র ছিল, ওই জন্য ট্রেনে উঠে কোনো ভিডিও করতে পারিনি। তো কালীনারায়ণপুর স্টেশন থেকে নেমে টোটোতে করে আমার বোনের বাড়িতে চলে গেছিলাম। তো ওখান থেকে এখন রাত বাজে 12টা। তো দেখো এই যে বাস দাঁড়িয়ে আছে এখানে পেট্রোল পাম্পের এখানে। তো এই বাসটাই করেই আমরা দীঘাতে যাব। ওই যে আমরা বাসে উঠে পড়ছি। লাগেজ টাগেজগুলো সব পাঠিয়ে দিয়েছি, ওরা সব প্যাকিং করে দিয়েছে। আমি একটুখানি ভিডিওটা করে নিই তোমাদেরকে দেখানোর জন্য। যে আমার জামাইবাবু এখানে বসে আছে, এটা আমার মেজো জামাইবাবু, গরমের জন্য ওখানে বসেছিল। তো দেখো বাসে উঠে পড়েছি। আর আমি আর আমার বোন দুজনা ওপরে স্লিপারে জায়গা হয়েছে আমাদের। তো ওপর থেকে ভিডিওটা করছি বাসের ভেতর থেকে। তো আমি যেখানে বসেছি ওখান থেকে আকাশের চাঁদটা দেখা যাচ্ছিল। ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখাবো, চেষ্টা করলাম কিন্তু ক্যামেরায় আসলো না। আর রিস্ক নিয়ে হাত বাড়িয়ে বাইরে থেকে ভিডিওটা করতে সাহস পেলাম না। তো রওনা দিয়েছি, যখন 12:30 বাজে তখন বাস ছেড়েছে।
দেখতে থাকো, ভালো লাগবে। তো কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে আমি এত চিনি না, জানি না এটা কোন টোল ট্যাক্স, মানে ট্যাক্স কাটবে বলে এখানে দাঁড়িয়েছে, এটাও আমি জানি না অবশ্য। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রাত্রে চারিদিকটা কেমন লাগছে তোমরা একটু দেখে নাও। আমার চ্যানেলে তোমরা যারা নতুন ভিজিট করছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, কমেন্ট করো। আর পুরনো বন্ধু তোমরা যারা আছো তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তোমাদের সবার কাছে আশা করব যে ভিডিওটা ফুল ওয়াচ করবে, যে যেখান থেকে দেখছো ভিডিওটা ফুল ওয়াচ করো। কলকাতার ওপর দিয়ে যাচ্ছি, যত সম্ভব আমি জানি না, মনে হয় ডানকুনির ওখান দিয়ে যাচ্ছে, আমি জানি না সঠিক কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে। ঘুমিয়েই পড়েছি, আবার মাঝে মাঝে যখন ঘুম ভেঙে যাচ্ছে তখন একটু একটু করে ভিডিওটা করছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাস এসে দাঁড়িয়েছে কোলাঘাটে, এখানে টিফিন করার জন্য দাঁড়িয়েছে আর কি, যে যা খাবে আর সেই জন্য দাঁড়িয়েছে। তো আমি একটু বাস থেকে নেমে চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। আমিও এক কাপ চা খেয়েছি, মাথাটা যন্ত্রণা করছিল। চা আমি অবশ্য খাই না, তবুও খেয়েছি। তো তারপর আবার বাস ছেড়ে দিয়েছে। তো দেখো এই যে রূপনারায়ণ নদী, এটা আমি জানতাম না রূপনারায়ণ নদী, পরে জেনেছি। বর্ষার সময় তো নদীতে খুব জল, অনেকটাই চওড়া। মেদিনীপুরের ভেতরে আমরা চলে গেছি, ভোর হয়ে গেছে, দেখো সকাল হয়ে গেছে। কোলাঘাটে যখন বাস দাঁড়িয়েছিল তখন ঘড়িতে 4:30 বাজে। তারপরে দেখো সব ভোর হয়ে গেছে, সকাল হয়ে গেছে পরিষ্কার। এরপরে আমরা দীঘাতে পৌঁছিয়ে গেছি, ঢুকে পড়েছি দীঘাতে।
6:30 বাজে যখন আমরা দীঘাতে পৌঁছালাম। বাসের থেকে নেমেও পড়েছি। যেই লজটা আমাদের ভাড়া করেছিল ওই লজের সামনেও চলে এসেছি। তো এখনও রুমটা খালি হয়নি বলে সবাই দাঁড়িয়ে আছে। এই দেখো সৈকতশ্রী লজ, এই লজটাতে আমরা থাকবো। তো অবশেষে যখন ঘর ফাঁকা হলো তখন আমাদের ঘর পড়েছে দোতলাতে। ভালোই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্যামিলি নিয়ে থাকার মতো পরিবেশ। 206 নম্বর রুমটা আমাদের জন্য। দেখো ভেতরে আছে আমার দিদি আছে, জামাইবাবু আছে, আমার মেয়ে আছে এখানে। এক রুমে তো এতগুলো ধরবে না, তো পাশে আর একটা রুম আছে, 204 নম্বর রুম। তো টিভি চলছে বলে মিউট করে দিয়েছি। তো এই যে দীঘায় পৌঁছিয়ে গেছি, এই পর্যন্তই আজকের ভিডিও। পরের ভিডিওগুলো আবার পরের দিন দেব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে, কোথায় কোথায় যাব, কি করব অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।